হ্যালো বন্ধুরা, এখন আমি যাবো নীলের মেলাতে। তো এখন বিকেল বাজে, বিকেল বলতে বাজে এখন পাঁচটা সাতাশ। তো আমি তোমাদের সেখানে গিয়ে তাহলে ভিডিওটা পুরো কীভাবে সব দেখাবো।
তো বন্ধুরা তারপরে দেখতে পেলাম ফুচকার দোকান, তো খেয়ে নিলাম দোকান থেকে একটু ফুচকা, টক টক ঝাল ঝাল ফুচকা। এই যে ফুচকার দোকানে আমি দাঁড়িয়ে আছি, আর ফুচকা অলরেডি আমাকে দিয়ে দিয়েছে, আর খাচ্ছি জাস্ট না সুন্দর, খুবই দারুণ খেতে ফুচকাটা। আর এটা হচ্ছে আমি নীলের উৎসবে গিয়েছিলাম, নীল উৎসবে। তোমরা কে কে গিয়েছিলে কালকে নীল উৎসবে কমেন্টে জানাবে। আর ভিড় বন্ধুরা প্রচুর ভিড় হয়েছিল। তো অনেক কিছু কেনাকাটি করেছি বন্ধুরা, সেটা নেক্সট ভিডিওতে, নেক্সট আমি একটা ভিডিও দিয়ে দেবো, তার মধ্যে দেখতে পারবে যে আমি কি কি কেনাকাটি করেছি মেলা থেকে। তো তার জন্য আমাকে কমেন্ট করবে আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। এই যে দেখো বন্ধুরা কত মানে ব্যাগের দোকান, কত লোকজন। আর এই যে এখানে হচ্ছে ট্যাটুর দোকান, এটা যে যে ট্যাটু করেছো তারা তারা কমেন্টে জানাবে। আর মেলা থেকে আমি কী কী কিনেছি সেইগুলো নতুন ভিডিও দেখতে হলে আমাকে কমেন্ট করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে চলে যাবে। আর এটা কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে নদীর ধারে গিয়েছিলাম, আমাদের বাড়ির সামনে যেহেতু নদী, তো মেলাটাও বাড়ির কাছাকাছি হয় একদম, তো নদীর ধারে। তো সেহেতু সন্ধ্যাবেলা আমরা গিয়েছিলাম, তো একদম অন্ধকার, ওই জন্য কত লোকজন দেখো বসে আছে। তো তারপরে নিয়ে নিলাম পঞ্চাশ টাকা দিয়ে একটা আইসক্রিম। আইসক্রিমটা খেতে না জাস্ট বেশ দারুণ ছিল।
খাবো খাবো।
আর আমি খেয়েছিলাম এই আইসক্রিমটা, মা খেয়েছিল একটা কর্নেটো। মার কর্নেটোটার দাম নিয়েছিল কুড়ি টাকা আর আমার আইসক্রিমটার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। তো আইসক্রিমটা এবার তোমাদের দেখাচ্ছি।